Perth টেস্টে ভারতের জয়টা তৃতীয় দিনই এক প্রকার নিশ্চিত হয়ে গেছিল। চতুর্থ দিন এই ম্যাচটা ছিল জাস্ট ওই নিয়ম রক্ষার, কারণ শেষ ইনিংসে অস্ট্রেলিয়ার জয়ের জন্য টার্গেট ছিল পাঁচশো চৌত্রিশ রানের। আর টেস্ট ক্রিকেটের ইতিহাসে শেষ ইনিংসে মানে ফোর্থ ইনিংসে পাঁচশোর উপর রান তাড়া করে জেতার নজির কোনো দলের এখনো পর্যন্ত নেই। তার মানে হিসাব মতো এই ম্যাচটা জিততে গেলে অস্ট্রেলিয়াকে এক প্রকার বিশ্ব রেকর্ড করে জিততে হতো, আর যেটা এই পার্থের ফোর্থ ইনিংসে মানে কাজটা করে দেখানোটা খুবই ডিফিকাল্ট। আর তার উপর এই তৃতীয় দিনের শেষ বেলায় গোদের উপর বিষ পড়ার মতো অস্ট্রেলিয়ার তিন তিনটা গুরুত্বপূর্ণ উইকেট হারিয়ে গেছিল মাত্র বারো রানের মধ্যে। তো এই জায়গা থেকে অস্ট্রেলিয়া জয়টা আমি আবারও বলছি খুবই ডিফিকাল্ট ছিল তুলে নেওয়া। তো অস্ট্রেলিয়া তিন উইকেটে বারো এই অবস্থায় খেলতে নেবে। এই চতুর্থ দিনের একদম শুরুতেই তাদের ওপেনার উসমান খোয়াজার উইকেটটা হারিয়ে ফেলে। মোহাম্মদ সিরাজের একটা ওই শর্ট অফ the length ডেলিভারিতে উসমান খোয়াজা পুল শট করতে যায়, কিন্তু লিডিং এজ হয় উইকেট কিপার ঋষভ পান্তের হাতে ক্যাচ দিয়ে তিনি প্যাভিলিয়নে ফেরত যান। ফলে অস্ট্রেলিয়া স্কোরটা ওই জায়গায় হয়ে যায় চার উইকেটে সতেরো। এরপর পঞ্চম উইকেটে স্টিভ স্মিথ আর ট্রাভিস হেডের মধ্যে বাষট্টি রানের একটা জুটি গড়ে ওঠে। এই দুজন কিছুটা প্রতিরোধ করার চেষ্টা করেছিলেন ভারতের বোলিংকে, তারা দুজন মোটামুটি বেশ ভালো খেলছিলেন। স্টিভ স্মিথ একদিক থেকে আর কি উইকেটটা আগলে রেখেছিলেন, আর অপরদিকে ট্রাভিস হেড তিনি অ্যাটাক করে খেলছিলেন। তো এই দুজনের জুটিটাকেও ভাঙলেন ওই মোহাম্মদ সিরাজ। মোহাম্মদ সিরাজের ওই একটা পুরো গুড লেন্থ জোনে পিচ আপ হওয়া ডেলিভারিতে স্টিভ স্মিথ ওই জায়গায় ব্লক করতে গিয়ে ওই একটা সামান্য আউটসাইডের শিকার হলেন। ফলে উইকেট কিপার ঋষভ পান্তের হাতেও তিনি ক্যাচ দিয়ে প্যাভিলিয়নে ফেরত চলে যান মাত্র সতেরো রান করে। অস্ট্রেলিয়া স্কোরটা তখন হয়ে যায় পাঁচ উইকেটে উনআশি। এরপর উইকেটে এলেন মিচেল মার্শ। মিচেল মার্শ আর এইদিকে ট্রাভিস হেডের মধ্যে একটা খুব ভালো জুটি গড়ে ওঠে ষষ্ঠ উইকেটে। ট্রাভিস হেড তো একদিক থেকে শর্ট নেগোশিয়েট করেই যাচ্ছিলেন, অপরদিকে দেখলাম মিচেল মার্শও ইনিংসের শুরুর দিকে একটু রক্ষণাত্মক থাকলেও তারপরে তিনিও আস্তে আস্তে নিজের খোলস থেকে বেরিয়ে শর্ট খেলা শুরু করে দিয়েছিলেন। তারপর লাঞ্চ ব্রেক ডেকে দেন আম্পায়াররা, তখন অস্ট্রেলিয়া স্কোরটা ছিল পাঁচ উইকেটে একশো চার। তার মানে হিসাব মতো ফার্স্ট সেশনে অস্ট্রেলিয়া তুলে ফেলে বিরানব্বই রান দুই উইকেট হারিয়ে। মানে চতুর্থ দিনের খেলার নিরিখে বলতে গেলে এটা কিন্তু বেশ ভালোই আর কি পারফরমেন্স ছিল প্রথম সেশনে। এরপর সেকেন্ড সেশনে খেলা শুরু হওয়ার পর এই দুজন মানে আরও আর কি অ্যাটাকিং মোডে ব্যাটিং করতে থাকেন। পার্টিকুলারলি ট্রাভিস হেডের কথা তো বলতেই হবে। তারপর তিনি নিজের ফিফটিটাও তুলে নেন ওই জায়গাটায়। আর এরপর অপরদিকে মিচেল মার্শও তাকে বেশ ভালো মতোই সঙ্গ দিচ্ছিলেন। যখন মনে হচ্ছিল যে এই দুজনের জুটিটা বেশ আস্তে আস্তে ভয়ঙ্কর হয়ে উঠছে, অন্তত মানে ম্যাচটা হয়তো তারা অস্ট্রেলিয়াকে জেতাতে না পারলেও খেলাটাকে অন্তত আরেকটু লম্বা করে নিয়ে তারা পঞ্চম দিন অবধি গড়িয়ে নিয়ে যাবে, ঠিক তখনই আবারও এই জায়গায় ম্যাজিক ঘটালেন ভারতের ম্যাজিক ম্যান বা ভারতের এই ম্যাচের স্ট্যান্ড ইন ক্যাপ্টেন জসপ্রীত বুমরা। তিনি অ্যাটাকে এসে ট্রাভিস হেডের উইকেটটা তুলে নেন। একদম শর্ট অফ the লেংথের একটা ডেলিভারিতে ওই জায়গায় ট্রাভিস হেডকে তিনি ফাঁদে ফেললেন, ফলে ট্রাভিস হেডও ওই জায়গায় আউটসাইডের শিকার হয়। ওই উইকেট কিপার ঋষভ পান্তের হাতেই ক্যাচ দিয়ে তিনি প্যাভিলিয়নে ফেরত যান। চমৎকার একটা ইনিংস তিনি খেলেছেন, মানে যতটুকু প্রতিরোধ করার এই অস্ট্রেলিয়ার লাস্ট ইনিংসে তিনিই করেছিলেন। একশো এক বলে উননব্বই রান করে তিনি প্যাভিলিয়নে ফেরত গেছেন। অস্ট্রেলিয়া স্কোরটা তখন হয়ে গেল ছ উইকেটে একশো একষট্টি। এরপর মিচেল মার্শ আর অ্যালেক্স ক্যারি তারা আর কি নিজেদের মতো করে চেষ্টা করছিলেন, তাদের মধ্যেও একটা একুশ রানের জুটি গড়ে উঠেছিল।
কিন্তু এই জুটিটাকেও আর কি খুব বেশিক্ষণ টিকতে দিলেন না আবার নীতিশ কুমার রেড্ডি। মানে খুবই সারপ্রাইজিংলি নীতিশ কুমার রেড্ডি এই ম্যাচে মাত্র চারটা ওভার বোলিং করেছেন, কিন্তু তার মধ্যেই সবচেয়ে গুরুত্বপূর্ণ উইকেট, ওয়ান অফ the আর কি ইম্পর্টেন্ট উইকেট অস্ট্রেলিয়ান ইনিংসে ওই মিচেল মার্শের উইকেটটা তিনি তুলে নেন। মিচেল মার্শকে তিনি একটা ওই outside the off stump delivery করেছিলেন, কিছুটা ব্যাক অফ the লেন্থের, তার বলে তো অতটা পেস নেই বাকি পেস বোলারদের মতো, কিন্তু তারপরেও আর কি বলতে গেলে মিচেল মার্শ ওই জায়গাটায় মানে কিছুটা বলতে গেলে ওই আনইভেন বাউন্সার শিকার হয়ে প্লেড অন হয়ে তিনি বোল্ড হয়ে গেলেন সাতচল্লিশ রান করে। ফলে অস্ট্রেলিয়া স্কোরটা তখন হয়ে গেল সাত উইকেটে একশো বিরাশি। এরপর অষ্টম উইকেটে মিচেল স্টার্ক আর অ্যালেক্স ক্যারির মধ্যে আবার পঁয়তাল্লিশ রানের একটা জুটি গড়ে ওঠে। মিচেল স্টার্ক এমনিতেই ব্যাটিং করতে পারেন, সেটা আমরা খুব ভালো মতোই জানি, ফার্স্ট ইনিংসও তার ঝলক তিনি দেখিয়েছিলেন। আর অ্যালেক্স ক্যারি তো একদম ন্যাচারালি তিনি ইনিংস খেলে থাকেন, তিনি যে কোনো মুহূর্তে ডিফেন্সিভ ক্রিকেটও খেলতে পারেন, আবার খুব অল্প সময়ের মধ্যে তিনি গিয়ার পাল্টে সেটাকে অ্যাটাকিং মোডেও কনভার্ট করতে পারেন। তো এই দুজনের মধ্যে বেশ ভালোই পার্টনারশিপটা গড়ে উঠছিল। উইকেটের চারপাশে অ্যালেক্স ক্যারি বেশ ভালো ভালোই কিছু শট খেলছিলেন, অপরদিক থেকে মিচেল স্টার্কও তাকে বেশ ভালো মতোই সঙ্গ দিচ্ছিলেন। কিন্তু টি ব্রেকের ঠিক আগে আগে ওয়াশিংটন সুন্দর অ্যাটাকে এসে তিনি তুলে নিলেন ওই মিচেল স্টার্কের উইকেটটা। মিচেল স্টার্ককে একদম সামনের দিকে মানে ফুল লেন্থ জোনে একটা বল করেছিলেন, তো স্টার্ক স্বাভাবিকভাবেই ওটাকে ডিফেন্স করতে গেছিলেন, কিন্তু ওই লিডিং এজ হয়ে ফরওয়ার্ড শর্ট লেগে ফিল্ডিং করা ধ্রুব জুরেলের হাতে তিনি ক্যাচ হয়ে যান। অসাধারণ একটা ক্যাচ ধরেছেন ওই জায়গায় ধ্রুব জুরেল, মানে বলতে গেলে নো লুকিং ক্যাচ তিনি ধরেছেন, মানে একদম বলটা তার মাথার উপর দিয়ে বেরিয়ে যাচ্ছিল, জাস্ট তিনি হাতটাকে আর কি বাড়িয়ে ওই জায়গায় ক্যাচটা গ্র্যাব করে নিয়েছেন। ফলে মিচেল স্টার্কের উইকেটটা পড়ার সাথে সাথেই অস্ট্রেলিয়া স্কোরটা হয়ে গেল আট উইকেটে দুশো সাতাশ। আর আম্পায়াররা তখন ওই মুহূর্তে টি ব্রেকের ঘোষণা করে দেন। এরপর টি ব্রেক থেকে ফেরার পরে পরেই অস্ট্রেলিয়ার ওই অফ স্পিনার নাথান লিওনের উইকেটটাও তুলে নেন এই ওয়াশিংটন সুন্দরী ওই ওভারেই, মানে স্টার্কের উইকেট যাওয়ার ওই এক বল পরেই। একদম প্রপার গুড লেন্থ জোনে বল পিচ আপ করে ওয়াশিংটন সুন্দর ওই জায়গায় আর কি টার্নে বিট করেছেন ওই নাথান লিওনকে, ওই জায়গায় তিনি বোল্ড হয়ে প্যাভিলিয়নে ফেরত গেলেন শূন্য রান করে। ফলে অস্ট্রেলিয়া তখন নবম উইকেটের পতন ঘটে। এরপর লাস্ট উইকেট পড়তে আর খুব বেশি সময় লাগেনি, যদিও লাস্ট উইকেটে ওই জশ হ্যাজেলউড আর অ্যালেক্স ক্যারির মধ্যে আবার একটা এগারো রানের ছোট জুটি গড়ে উঠেছিল, কিন্তু তারপর ভারতের আরেক পেসার ওই হর্ষিত রানা এসে তুলে নেন ওই জশ হ্যাজেলউডের উইকেটটা। একদম স্লোয়ার একটা বলে কিছুটা ওই হাফ ভলি টাইপের ওটা ডেলিভারিটা ছিল, তো ওই জায়গায় পুরোপুরি মানে ওই হ্যাজেলউডকে তিনি হতভম্ব করে ওই জায়গায় বোল্ড করে দেন। ফলে অস্ট্রেলিয়ার সেকেন্ড ইনিংস শেষ হয়ে যায় মাত্র দুশো আটত্রিশ রানে। ফলে ভারত এই ফার্স্ট টেস্ট ম্যাচটা জয় পেল দুইশো পঁচানব্বই রানের বিশাল ব্যবধানে, যেটা আর কি খুবই আনএক্সপেক্টেড ছিল এই ম্যাচ শুরু হওয়ার আগে। এমনিতেই ভারতের regular test captain Rohit Sharma ছিলেন না, তার উপর চোটের জন্য আর কি অনেকে মানে ম্যাচ খেলার জন্য ফিট ছিলেন না। তো এই অবস্থায় একটা ভাঙাচোরা দল নিয়ে নেমে স্ট্যান্ড ইন ক্যাপ্টেন জাসপ্রীত বুমরার অধীনে ভারত যে এইরকম অসাধারণ অনবদ্য পারফরমেন্স করবে, তাও ওই পার্থের ভয়ঙ্কর এই গতিময় বাউন্সি উইকেটে, এটা বলতে গেলে কোটি কোটি ভারতীয় ক্রিকেট সমর্থকদের বেশিরভাগই বিশ্বাস করতে পারেননি। তো যাই হোক, সবাইকে ভুল প্রমাণ করে দিয়ে টিম ইন্ডিয়া এই অবিশ্বাস্য কাজটাই একদম বিশ্বাসযোগ্য করে দেখালো। তাহলে এবার আপনাদের মনে প্রশ্ন আসতেই পারে, এই চতুর্থ তথা এই পার্থ টেস্টের অফিসিয়ালি শেষ দিনের মোমেন্ট অফ the day আপনি কোনটাকে বলবেন? মোমেন্ট অফ the day দাবিদার এই দিনের আর খুব বেশি আছে বলে আমি মনে করি না। আমার কাছে এই চতুর্থ দিনের মোমেন্ট অফ the day যেটা মনে হয় সেটা হলো ওই ট্রাভিস হেডের উইকেটটা।
খেয়াল করে দেখুন, ওই ষষ্ঠ উইকেটে ট্রাভিস হেড আর মিচেল মার্শের মধ্যে যখন বিরাশি রানের জুটিটা গড়ে উঠেছিল, এই দুজনেই আর কি বেশ ভয়ঙ্কর হয়ে উঠছিল। তখন মনেই হচ্ছিল যে হয়তো অস্ট্রেলিয়া জিততে পারবে না ঠিকই, কিন্তু এই দুজন পার্টনারশিপটা গড়ে ম্যাচটাকে আরেকটু লম্বা করতে পারতো, হয়তোবা তারা খেলাটাকে পঞ্চম দিন অবধি নিয়ে যেতে পারতো। কিন্তু এই জিনিসটাই ঘটতে দিলেন না ভারতের এই ম্যাচের অধিনায়ক জাসপ্রীত বুমরা। তিনি তখন আবার বোলিং অ্যাটাকে এসে একেবারে দেবদূতের মতো ওই ভয়ঙ্কর হয়ে ওঠা ট্রাভিস হেডের উইকেটটা তুলে ভারতকে এই ম্যাচ জয়ের খুব কাছাকাছি তিনি নিয়ে চলে যান ওই মুহূর্তেই। তো আমার কাছে মনে হয় এই শেষ দিন ট্রাভিস হেডের উইকেটটাই এই চতুর্থ দিনের খেলার moment of the day. Perth টেস্টের চতুর্থ দিনের মোমেন্ট অফ the day নিয়ে আপনারা কি আমার সাথে একমত হবেন, নাকি আপনাদের মতামত ভিন্ন কিছু? কমেন্ট করে আপনার মতামতটা জানাবেন নাকি?